নতুন নতুন অবস্থায় থাকা সকল নতুন নতুন ফেসবুকে যারা ভিডিও বানায় তাদের অনেকটা সমস্যা হয়। সেই সমস্যাটা, মেন সমস্যাটা হচ্ছে যে মানে ওনারা কমেন্ট করবে, ঠিক আছে, কমেন্ট এক কমেন্ট বারবার করে। যেমন আমাকে যদি একটা কমেন্ট করে, অন্যজনকেও সেই সেম একটা কমেন্ট করবে। হ্যাঁ, এরকম কমেন্ট করা যায়, তাই বলে যে সব সময় সবগুলোই তা কিন্তু না। যেমন ধরেন হচ্ছে আপনি একটা কমেন্ট করছেন, ধরেন সেটুকা আপনার কন্টেন্টের উপর ভিত্তি করে কোনো কমেন্ট করে নাই। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, আপনাকে একটা ভিডিও রিলেটেড একটা কমেন্ট করতে হবে সেই পোস্টের অনুযায়ী। যদি আপনি সেই পোস্টের অনুযায়ী কমেন্ট করেন তাহলে সেটা ভালো হবে। আর আপনি পোস্টের সাথেও যাচ্ছে না, শুধু কমেন্টটা আপনার সংক্ষিপ্তর জন্য কমেন্টটা করছেন, সংক্ষিপ্ত রাইটিংয়ের জন্য, তাহলে কিন্তু আপনার কমেন্টটা হলো না। কারণ এখন ফেসবুক সব কিছুর ওপরে ভালো নজরদারি করছে, প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা মানে অনেকে আবার কপিরাইট মিউজিক ব্যবহার করে, সেটা কপিরাইট ফ্রি, যাতে সে কপিরাইট না খায়। আর অবশ্যই আমাদের সব কিছু গাইডলাইন মেনে চলে ভিডিও পোস্ট করতে হবে। যেমন আমরা হুটহাট করে কোনো কিছু বলতে পারি না, সেটা দেশ, গণতন্ত্র, জাতি, বর্ণ, ধর্ম নিয়ে আমরা কখনোই সেগুলো বলতে পারবো না। আমাদেরকে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বজায় রেখে এখানে কাজ করতে হবে। আপনি রাস্তায় ধরলেন, রাস্তায় একটা মারামারি দেখছেন বা সেটা জঘন্যতম মারামারি হয়ে গেছে, এখন সেই মারামারিটা আপনার কাছে মনে হলো যে আমি ভিডিও করে ভিডিও করে ছাড়বো, তাহলে ওটা ভালো একটা ভিউজ আসবে, র্যাঙ্কে পৌঁছাবে। কিন্তু সন্ত্রাসী জাতীয় ফেসবুক এগুলো কখনো মানে না, এগুলো কখনোই সে মেনে নেবে না এবং গ্রহণযোগ্যও করবে না। তো অবশ্যই আমাদের এই যে আইডেন্টিফাই যে নিয়ম কানুন শৃঙ্খলা বজায় রাখতে হবে, সেগুলো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। আর এগুলো যদি আপনি মেনে না চলেন তাহলে অবশ্যই আপনি এখানে এগোতে পারবে না। ফেসবুকের মূল উদ্দেশ্য হচ্ছে তার গাইডলাইন। সেই গাইডলাইন মেনে চললে পারে তাহলে আর আপনাকে পিছু ফিরে তাকাতে হবে না। গাইডলাইন মানেন, ভালো কন্টেন্ট তৈরি করেন, তাহলেই হ্যাঁ আসবে, সবাই আপনাকে সাপোর্ট করবে। আবার অনেকেই আছে এই যে সাপোর্ট চাই, সাপোর্ট চাই, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এই যে লোভ জাতীয় কোনো কিছু আকর্ষিত করে যে অডিয়েন্সের সাথে অডিয়েন্সের সাথে অ্যাডজাস্ট হয়ে এঙ্গেজমেন্ট বাড়িয়ে নেওয়া, এটা কিন্তু ঠিক না।